আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো পশ্চিমবাংলার ক্ষুদ্রতম লোকাল ট্রেন জার্নি। আমি তোমাদের সাথে কুণাল। আর আজকে আরেকটা নতুন video করতে এসেছি। আজকে করবো টপ ফাইভ কি টপ টেন যে কটা এক্সপ্রেস ট্রেন যায় কামারকুণ্ডু দিয়ে। তো কামারকুণ্ডু দিয়ে তোমাদেরকে দুটো রুট দেখাবো, একটা হচ্ছে শেওড়াফুলি টু তারকেশ্বর, আর একটা হচ্ছে Bali to Bardhaman chord chord line, যেটা আমরা আগে শ্যুট করেছিলাম সেটাই তোমার এবার আজকে আসছি কামারকুণ্ডু স্টেশনে। তো চলো গাইস, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর আজকে বহুত গরম, বহুত এতটা গরম যে বলতে পারবো না, মুখ ফুক সব কালো হয়ে গেছে, ঠিক আছে, বেশি গরম না, চলো শুরু করা যাক। বন্ধুরা, এই গরমে তোমাদের জন্য এরকম video বানাচ্ছি, এই গরমে তো video বানাতে হবে তোমাদের জন্য। কয়েকটা এক্সপ্রেস ট্রেন কামারকুণ্ডুতে এবং অনেক দূর, প্রচণ্ড গরম, দেখতে তো পাচ্ছ রোদের পরিস্থিতি, তাই জন্য এরকম গরমটাই লাগছে, সবার অবস্থা খারাপ, তাই জন্য বলছি ঠান্ডাও লেগে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে দেখে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো অবশ্যই, তোমরা সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, এটাই খারাপ লাগছে, তো একটু সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমি আরও নতুন নতুন video বানাতে পারি। একটা এক্সপ্রেস ট্রেন আসছে দেখি তোমরা যেন। আর বিশেষ কথা হচ্ছে আমি বলছি অরেঞ্জ কালারের বন্দে ভারত এক্সপ্রেসটা এখান দিয়ে যাচ্ছে, আমি শুনতে পারলাম পাস হচ্ছে, তো পাটনার বন্দে ভারত যেটা আছে ওটাই ওটাই দেখি নিতে পারি নাকি, আজকে নেওয়ার তো কথা আছে, দেখি নিতে পারি নাকি। তো ঠিক আছে ভাই, পরে কথা বলছি। এটা বুঝি, এই যে নিচের যে লাইনটা দেখছো ওইটা উপরের লাইন আর নিচের লাইন, নিচের লাইন হচ্ছে বর্ধমান কড লাইন, যেটা তোমাদের আমি মশাগ্রাম চন্দ্রপুর ওটা করেছিলাম। আর ওপরে যেটা জুম করছে, ওপরে যেটা দেখাচ্ছি, যে লাইনটা দেখতে পাচ্ছ ওপরে, ওটা হচ্ছে তারকেশ্বর শেওড়াফুলি তারকেশ্বর লাইন, ওই লাইনটা যেখান থেকে ট্রেনটা একটু পরে পাস হবে। তো এটা আজকের এটা তোমাদেরকে আমি জানিয়ে দিলাম এই দুটো রুট। ওপর দিয়ে এক্সপ্রেস যায়, ওপর দিয়ে খুব কম এক্সপ্রেস যায়, না বলাটাই বাহুল্য, নিচ দিয়ে বেশিরভাগ এক্সপ্রেস যায়, এটা দেখাচ্ছিলাম।
বন্ধুরা এবার ব্যাপারটা হচ্ছে এখন বেলা দুটো আড়াইটে বাজে। পাটনা বান পাটনা বন্দে ভারত যেটা আছে, যেটা কামারকুণ্ডুর উপর দিয়ে যায়, সেটা হচ্ছে সাড়ে তিনটের সময় এখান থেকে ওখান থেকে ছাড়বে, এখানে চারটে কথাটা পৌঁছানোর কথা। আর একটা জিনিস দেখলাম কামারকুণ্ডু স্টেশন অনেক রকম কাজ হচ্ছে, এখানে মোদী সরকার অমৃত ভারত স্টেশনের জন্য প্রকল্পের জন্য যে টাকাগুলো দিয়েছিল সেটা কামারকুণ্ডু স্টেশনেও সেটা বোঝা যাচ্ছে। কেন দেখো কামারকুণ্ডু স্টেশনে কাজ হচ্ছে, দেখো এখানে দেখতে সিসিটিভি এবং ফুট যে নিচের ফ্লাইটটা সেটারও কাজ হচ্ছে। তো ভালো লাগলো দেখে একটা জিনিস, কিন্তু গরমের জন্য না পাখাগুলো লাইন ব্লক করে দিচ্ছে একটু কাজের জন্য। সিমেন্ট বাড়ি কেন উঠছে তো, ধুলো উঠছে তো পাবলিকদেরই কষ্ট হবে। তো যাই হোক, আরও কিছু এক্সপ্রেস ট্রেন দেখানোর পর তোমাদের সাথে কথা বলছি।
ট্রেন কামারকুণ্ডে দাঁড়িয়েছে, ছাড়বে একটু পরে। তো রান করা শুরু করেছে আস্তে আস্তে। হচ্ছে কলকাতা জম্মু তাওয়া এক্সপ্রেস, জম্মু তাওয়া এক্সপ্রেস দেখতে পাচ্ছ গাইস, কলকাতা জম্মু তাওয়া, ওখানে ইংলিশেও লেখা আছে। এবং ট্রেনটা বেশি সামনের দিকে কয়েকটা এসি কোচ হচ্ছে এবং পিছন দিকে জেনারেল কোচ হচ্ছে।